দিচ্ছে, দেখতে পাচ্ছেন, যার পুরো মিষ্টি না খাওয়ালে আমার মা শান্তি হয় না।
তাহলে কষ্ট পাচ্ছেন, দিতে পারছেন না। মিষ্টি খেতে ভালোবাসে, তাই তো?
গায়ে দিয়ে দেবে কিন্তু, নব জিনিস না এই ভদ্রমহিলাকে তুমি। আর না মা, একটু বসে যাও মা, প্লিজ প্লিজ।
ও হাসছে, ওর দিকে কেউ খেয়াল করছে না তোমরা।
বন্দনা, বন্দনা দেখতেই পাচ্ছেন আমার বন্দনা মা দুর্গার ভক্ত, আমার পরম ভক্ত, খুব মানে ভালো, সে মানে আমাকে, সে আমার দেখানো পথে চলছে, মন্ত্রতন্ত্র নেয়া। ওই হচ্ছে মেয়ে চন্দ্রা, নিজের হাতে কেক করে এনেছে। আজকে ওর মার এত বড় একটা কাজ, আজকে আপনারা প্রত্যেকে জানেন আমার একটা কাল ওষুধ চলছে, এই কারণে বন্দনা ওর মার তরফ থেকে, পূজার মার তরফ থেকে আশীর্বাদ পূজাকে করে দিচ্ছে। দেখ, এর থেকে সুন্দর আশীর্বাদ হয় মা দুর্গার ভক্তদের হাতে আশীর্বাদ। গুড, জয় মা দুর্গা। তোর মার এবার একটু শান্তি হলো, বুঝছিস? তোর মাকে তুমি একটু আশীর্বাদ দূর থেকে করো, তো প্রণাম করো, দূর থেকে করো, দুই হাতে, দুই হাত দিয়ে প্রণাম করে না, দুই হাত দিয়ে, মানে খুব ইচ্ছা
এরকম
মিষ্টি খাইয়ে দাও, আসো।
হ্যাঁ, খুব ইচ্ছা, বুঝতে পারছিস তো? কত হয়ে যাবে, বেশ আর একটা মাস তো।
আয়ুষ্মান ভব।
এই 2 তারিখে কমপ্লিট হয়ে যাবে। বাবার কাজ আছে, 22 তারিখ কাজ। এই বন্দনার হাত দিয়ে করলি এত সুন্দর জিনিস, প্রদীপটা ঠিক কর। ওই দেখ কেমন নজরদারি ছেলে, দেখ দেখ সব ঠিকঠাক, কতটা ধার্মিক দেখুন আপনারা, কি আমরা চয়েস করলাম দেখুন, ভগবান স্বয়ং মিলিয়ে দিয়েছে। 16 সোমবারের ব্রত করে একদম সাকসেসফুল। আর এ কিন্তু শিব ঠাকুর পেয়েছিল, আমি বলি ছোটবেলায়, আধ্যাত্মিক স্তরেরই এটা হলো।
আমি চাইবো তোমরা দুজনে এমন ভাবে চলবে মানুষের ভুল ভাঙিয়ে দেবে।
হ্যাঁ ঠিক কথা বন্দনা, একদম একদম বড় বড় ইয়ে একটা আশীর্বাদ।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
ও নিজে আশীর্বাদ করছে, ঠিক আছে, ও নিজে পছন্দ।
এগুলো কি দেবে?
হ্যাঁ কি হ্যাঁ, ধান দুব্বো দি, ধান দুব্বো দি কি আছে?
আর ধান দেবো?
দেবো তো।
হ্যাঁ, ধান দুব্বো মন্দিরে ছোট তো। হ্যাঁ, ঠিক আছে, আশীর্বাদ তো।
না, দে দে, তোর মন চেয়েছে দে।
কি দেবো?
হ্যাঁ দাও। পতি পরমেশ্বর, পতি পরমেশ্বর।
তাপ দিয়ে দাও, তাপ দিয়ে দাও।
আর দিতে হবে না।
আর দিতে হবে না।
ইয়েটা দে, তাপটা দে।
তাপটা দাও।
দেখতে পাচ্ছেন কত সুন্দর বর হয়েছে, দেখুন নিজে থেকে আশীর্বাদ করছে, এরকম দেখবেন না।
বলছি কি, শাড়ির উপরে এটা দিয়ে ওর হাতে তুলে দিই, তারপরে আংটি পরাপরি হোক একবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই নে, এটা ধরে ওর হাতে দে, তারপরে পরে ইয়ে। হ্যাঁ নাও,
হ্যাঁ দে। দেখতে পাচ্ছেন আংটি, আংটিটা খোল, আংটি খোল। আংটি দিয়ে আর শাড়ি দিয়ে আশীর্বাদ করলো নিজে, মানে দেখতে পাচ্ছেন, দেখা, ওরে বাবা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বর হয়েছে, দেখুন কি যত্নশীল, মানে চিন্তা করা যায়।
নব দুজনে এটা দিয়ে দেখো।
একদম 16 সোমবারের ব্রত একদম কমপ্লিট। আমি খুব খুশি হচ্ছি নবর ইয়ে দেখে, অ্যাপ্রোচিং দেখে, মা বাবার শিক্ষাটা বোঝা যাচ্ছে। তুমি বসো, একটু বসো, তুমি এবার দাও এটা একটু, আমি পূজার মায়ের তরফ থেকে এটা তোমাকে, এটা আমি
ওটা রাখো, ওটা সামনে রাখো শাড়িটা।
বন্দনা এখানে আসো তো, পূজার মায়ের তরফ থেকে এটা দাও তো, এটা পূজার মা তোমাকে দিল, ঠিক আছে? মা তো নেই, ঠিক আছে, তো মা তো অনেকদিন আগেই সে দূর
সে উপর থেকে সে আশীর্বাদ করুক।
সে আশীর্বাদ করছে, আশীর্বাদ করছে।
থেকে সে আশীর্বাদ করছে বলে আজকে নির্বিঘ্নে কাজটা সম্পন্ন হলো। মানে এটা তো একটা বিশাল বড় বাধা না, তার বাড়ির লোকেরা কেউ আসে না।
পূজার হাতে এটা দে, ওইটা তুমি এটা দাও,
হ্যাঁ পূজার হাতে দাও। পূজা, আপনি আপনি পূজার হাত দিয়ে ওই ছেলেকে দেন, আপনি বন্দনা দাও একটু। এটা তোমাকে পূজার মা আশীর্বাদ করলো,
উপর থেকে আশীর্বাদ করছে।
ঠিক আছে? এবার দুজনে আংটি বদল করতে হবে, তুই গায়ের পর দিয়ে দিয়ে দে একটু শাড়িটা, তারপর পরে আসো।
এদিকে আসুন, একটু প্রণাম করুন।
না, আপনি ধান দুপুর দিন, ধান দুপুর দিন।
ম্যাডাম, আপনি আপনি ধান দুপুর দিয়ে
আগে দিয়ে নিন, আগে দিয়ে নিন।
বন্দনা, বন্দনা খুব ভক্ত লোক।
আশীর্বাদ করুন ওদেরকে।
এ বন্দনা এদিকে আসো।
আচ্ছা আসছি আসছি।
হ্যাঁ
ও শাড়িটা পরতে বলছে ওকে।
একটু গায়ের পরে দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ দেখছি, সেটা ঠিক করে দিয়ে নিই।
একটু গায়ের পরে দিয়ে নাও, বেশি ইয়ে করাতে হবে না, ও পড়তে বলছে পরে নেবে এখানে, টুক করে পরে নিস মা।
পরে আসবে, তারপরে আমি রিং এক্সচেঞ্জ করবো।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই তো তুমি কেক কাটবে, রিং এক্সচেঞ্জ করবে, যা তোমার মনের ইচ্ছা। আমি নব, ঠিক আছে সব প্রোগ্রাম বাবা।
দাঁড়াও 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 দাঁড়াও।
বাহ, এই তো কত সুন্দর, বাহ বাবা কত সুন্দর শাড়ি, নবর চয়েস আছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক, এত সুন্দর শাড়ি। নব নিজে পছন্দ করে এই পাঞ্জাবি নিজের জন্য কিনেছে আর পূজার জন্য কিনেছে, মানে এইরকম এত সুন্দর। 16 সোমবারের ব্রত একদম সাকসেসফুল হয়ে গেছে। তা প্রণাম করো বরকে, হবু বরকে প্রণাম। আমার কাছে হামাগুড়ি দিয়ে আসার মানেটা কি? তুমি আগে ওই যে
ঠিক আছে, আর মাথায় দাঁড়িয়ে আমার সব ঠিক হয়েছে
হুম
ওই
এই বসো বসো, আশীর্বাদ করতে বললে তো।
না না, আসুন আসুন আসুন।
হ্যালো। হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আসবে, দেখছি, পরে দিচ্ছি।
বাবা তুমি ভালো থেকো, ভালো রেখো, ভালো থাকো আর ভালো রেখো।
ভালো রাখবে, ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব
হ্যাঁ, মাথা থাকবে।
খুব ভালো ছেলে, ওই যত্ন করে রাখতে পারবে।
ভালো করে।
ওর মাথায়, এই তুই বলছিস কেন?
এই তব
মাথায় হাত দে, মাথায় হাত দে।
বলে ভালো করে।
ঠিক আছে, আপনি আশীর্বাদ করে দেবেন।
অল্প দেবেন।
রবীন্দ্র আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছেন। এরপরে রবীন্দ্ররও লাইন আসছে, রবীন্দ্ররও বিয়ে দিয়ে দেবো আমি, ইচ্ছা আছে।
এক গালে সবার এক একটা করে মিষ্টি করে দাও।
সব 16 সোমবারের ব্রত করেছে সবাই, তপস্যা করে বউ বর পাচ্ছে।
একটা গোটা মিষ্টি।
বাবু তুই তো ভালো মিষ্টি খেতে পারিস। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ মা বলো।
বাড়িতে বাড়িতে খায় না।
এখানে খেতে হবে, একটু একটু করে খেতেই হবে।
আচ্ছা শরীর।